সুভাষিনী বলতে কি বোঝায়? সুভাষিনী বলতে বোঝায় সুন্দর ভাষার অধিকারী। দুই, কপল কপল শব্দের অর্থ কি? কপল কপল শব্দের অর্থ কি? গাল। তিন, সুভার ভাষার অভাব পূরণ করে দেয় কে? সুভার ভাষার অভাব পূরণ করে দেয় প্রকৃতি। চার, রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার লাভ করেন? নোবেল পুরস্কার লাভ করেন কত সালে? রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো তেরো সালে। পাঁচ, কাদের কাছে সুভা মুখর? কাদের কাছে? পোষা প্রাণীদের কাছে। সুভা তো বোবা, সে কি প্রাণীদের সাথে মুখর, প্রাণীদের সাথে কি সে ভাবের মাধ্যমে কথা বলে। ছয়, সুভা ছয় সুভাষিনী নামটি সার্থক হয়নি কেন? সুভাষিনী শব্দের অর্থ কি? যার ভাষা সুন্দর। সুভা বোবা বলে তাই সুভাষিনী নামটি সুন্দর হয়নি বা সার্থক হয়নি। সাত, বোনদের মধ্যে সুভাষিনী কততম ছিল? বোনদের মধ্যে সুভাষিনী বা সুভা ছিল কত নম্বর? কততম ছিল? ছোট ছিল। আট, সুভার বাবা সুভার নাম সুভাষিনী রেখেছিল কেন? সুভাষিনী রেখেছিল বড় বোনদের নামের সঙ্গে মিল রাখতে। নয়, সুভার সাক্ষাতে সবাই তার কোন বিষয়টি নিয়ে দুশ্চিন্তা করত? দুশ্চিন্তা করত তার ভবিষ্যৎ নিয়ে। দশ, সুভা কার মনে সবসময় জাগরক ছিল? পিতামাতার মনে। সঠিক উত্তর কি? পিতামাতার মনে। এগারো, সুভাকে নিজের ত্রুটিস্বরূপ দেখতেন কে? সুভাকে নিজের ত্রুটিস্বরূপ দেখতেন সুভার মা। বারো, পুষ্পসজ্জা শব্দের অর্থ কি? পুষ্পসজ্জা শব্দের অর্থ ঘাসের বিছানা। তেরো, সুভার বাবা তার অন্য মেয়েদের অপেক্ষায় সুভাকে একটু বেশি ভালোবাসার কারণ কি? সুভা ছোট মেয়ে হওয়ায়। চোদ্দ, সুভার চোখ দুটি দেখতে কেমন? সুভার চোখ দুটি দেখতে সুদীর্ঘ পল্লবের মতো। পনেরো, সুভার ওষ্ঠাধর কখন কচি কিশালয়ের মতো কেঁপে ওঠে? ভাবের আভাস পেলে। ষোলো, সুভার গ্রামের নাম কি? সঠিক উত্তর হলো চণ্ডীপুর। সতেরো, বাণীকণ্ঠের ঘর কোথায় ছিল? বাণীকণ্ঠের ঘর ছিল নদীর পাশে। আঠারো, কাজকর্মের অবসরে সুভা কোথায় গিয়ে বসে? নদীর তীরে। উনিশ, মাঝি ও জেলেরা কখন খেতে যেত? মাঝি ও জেলেরা।